Good morning everyone. এই দেখো আমরা এখন জাপান করছি। Souradeep কি খাচ্ছ? এটা Souradeep খাচ্ছে ললিপপ।
ললিপপ।
আর এই দেখো আমাদের কাছে কি আছে, কি কি চানাচুর বলতো?
মুড়ি
সোনার বাংলা চানাচুর।
না গুড় আছে।
এসব বলতে হয় না, এই এই ভিডিওগুলো তো সবাই দেখবে না, সবাই দেখবে। তারপর ওরকম উল্টো পাল্টা বললে তোমার বোকা বলবে সবাই। সোনার বাংলা চানাচুর, পোলাও, মিঠা, কত কিছু নাম। না, এই চানাচুরটার হেভি টেস্ট, খুব খুব সুন্দর টেস্ট এটা, জানো? দুটো দুটো আছে। আর এই যে Souradeep একটা খাবার কিনেছিল, তাতে যে স্করপিয়ন মানে কাঁকড়া বিছে বেঁধেছে। এখন Souradeep বই নিয়ে বসবে, তাই তো?
বই মানে বই।
হ্যাঁ, তো বই মানে তো বই না।
এই দেখো না,
আর Souradeep কান্না করছিল এইটা খাওয়ার জন্য, কিন্তু আমি আজকে বানিয়ে দিইনি।
দাও না,
সকালে অনেক কিছু খেয়েছো তো না?
না তুমি বানাই দিয়ে হবে
Souradeep সকালবেলা অনেক কিছু খেয়েছে, তার জন্য এইটা দিইনি আজকে।
না, মনে না বানাই দাও
হুম, না না দেব না।
না, বানাই দিতে হবে।
কি বানিয়ে দিতে হবে?
এটা
এই তাকাও, এই যে এইখানটায়, এইখানটায় তাকাবো, এইখানটায় ঠিক করে, ঠিক করে, যে এইখানটায় তাকাও, এইখানটায়, এইখানটায় তাকাও।
টাকলা গাড়ি গাড়ি টাকলা।
ব্যাস।